দেখেন একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, প্রাইস থাকবে এটা
প্যান্ট পাবেন।
পনেরোশো টাকা।
পনেরোশো
একটা কালার, এটা খুব সুন্দর একটা স্কাই কালার, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
থাকবে। এটা অন্য বডি পর্যন্ত
পর্যন্ত প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম পাকিস্তানি এক্সপার্ট কিছু আজকে কটন থ্রি পিস দেখাবো। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন কালার আসছে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, আজকে স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজ বাজার B D, New Market City Complex, বিশেষ বিল্ডার, শপ নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস সিকোয়েন্সের কাজ করা। স্লিভটা দেখেন একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যানেলটা, আর বিশেষ করে এটা ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা কিন্তু তসরের ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাবেন। প্যান্টটা প্লাজো কাট।
জি,
আচ্ছা, এই হচ্ছে এটার প্যান্টটা, এটা কিন্তু রাশিয়ান কাট একটা প্যান্ট পাবেন। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
মানে বেস্ট কোয়ালিটির থ্রি পিস চাইলে ভিজিট করতে হবে বীজ বাজার বিডি। এগুলো বডি কত আছে ভাইয়া?
আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট। একটা প্যান্ট আমাদের খুলে দেখান। এই যে দেখেন, এই হচ্ছে প্যান্টের সাইজগুলো। এটা কিন্তু একদম রাশিয়ান কাট প্যান্টের ভিতরে পাবেন, আর ওড়নাগুলো পুরাই মাথা নষ্ট। প্রাইস থাকবে পনেরোশো টাকা মাত্র।
পনেরোশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা খুচরা মূল্য পনেরোশো, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা স্কাই কালার থাকবে। এটা হচ্ছে পাজামা, এ হচ্ছে ওড়না। বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ।
পনেরোশো টাকা। চুয়াল্লিশ।
ওকে, এইটা দেখেন, এগুলো কিন্তু একদম খাদি কটনের ভিতরে থাকবে, ঠিক আছে? একদম ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিকটা পেয়ে যাবেন আপনারা। যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হোলসেল নিলে দামটা আরও কমবে। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা তো আরও সুন্দর। এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার পোর্শনটা। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটাও পনেরোশো।
পনেরোশো টাকা। জি,
আচ্ছা, আজকে পুরো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা বীজ বাজার বিডি থেকে, ঠিক আছে?
এটা আসলে কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
একদম কোয়ালিটিফুল ড্রেসগুলো যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও।
এগুলা শপে বাইশশো পঁচিশশো টাকা বিক্রি করে।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট, সবগুলো রাশিয়ান কাট প্যান্ট দিয়ে পাচ্ছেন কিন্তু, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা দেখেন, এটাও সুন্দর, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। প্রাইস থাকবে পনেরোশো টাকা, পুরো মার্কেট কাঁপানো অফার প্রাইস।
পনেরোশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে টু পিস, প্রাইস থাকবে
হুম, এটা প্রাইস হচ্ছে অনলি আপনার চারশো টাকা।
চারশো টাকায় টু পিস। আচ্ছা, কালারগুলো দেখাই, এগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট print পাবেন, এক একটা এক এক কোয়ালিটি থাকবে, ঠিক আছে?
ডিফারেন্ট কালার
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কাফতান, একদম বিগ সাইজ, মানে পঞ্চাশ বাউন্ন বডি পর্যন্ত। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু স্টকে কয়েক পিসে আছে, তো যে আগে নেবেন সে আগে পাবে, তাই না?
হুম,
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এগুলো লিলেন কটন, বডি হবে একদম বাউন্ন পর্যন্ত। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হবে গ্রাউন্ড, ওয়ান পিস গ্রাউন্ড।
জি, চারশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এটা মাত্র চারশো টাকা। এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো সব Pakistani inspired collection, Dubai silk. এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা সাদাবাহার ডিজাইনের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা অল ওভার গর্জিয়াস। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ল্যাভেন্ডার কালারের ভিতরে পাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে। এটা একটা ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো সবই আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
আচ্ছা, কালার আছে তিনটা, তাই না?
জি,
এটা একটা কালার, এটা হবে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে প্যান্ট, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার বীজ বাজার বিডি থেকে। এইটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ওকে, এটা দেখেন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে প্যান্ট।
প্যান্টটা কিন্তু ইন্ডিয়ান টপেটো সিল্ক।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একদম কোয়ালিটিফুল একটা থ্রি পিস কটনের ভিতরে, এক হাজার পঞ্চাশ।
এটা প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ।
কালার একটাই।
জি
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
জি,
এগুলো কিন্তু খুচরা মূল্য, ঠিক আছে। পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো।
এটা কিন্তু টু পিস।
জি,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরং কটনের ভিতরে পাবেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে কাজ করা, এখানে প্যানেল দেওয়া আছে, হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।